প্রথম দেখছেন আমার, আপনি পছন্দ করে ফেলছেন, দুই দিন পরে আবার আমার থেকে সুন্দর মেয়ে পাবেন, আবার আরেকজনের পছন্দ করবেন।
আপনার এ দেখে আমার ভালো লাগছে, I love you.
কি?
মারো, আরো মারো, আরো মারো, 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 মারো।
এই বুঝলাম না, আপনি তখন থেকে দেখতেছি আমার ডিস্টার্ব করতেছেন, আপনি শুধু আমার পিছে পিছে আসেন আর ছাতা ধরেন, আপনার সমস্যা কি?
কো আমার তো কোনো সমস্যা না, আমি আপনার ছাতা ধরতেছি, আপনার সেবা করতেছি, এটা একটা ভালো কাজ না?
কেন করতেছেন? আমি কি আপনারা করতে বলছি?
না করতে বলেন নাই, মানুষ মানুষের জন্যই। কারণ আপনি করতে আপনি একটা অসুবিধার মধ্যে, এই যে রোদ্রের মধ্যে রোদ্রের মধ্যে আপনি যাইতাছেন, আপনি মনে করেন যে একটা মেয়ে মানুষ কেমন দেখায় না, তাই আমি উপরে ছাতা ধরলাম।
না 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 না, আপনার হাব ভাব তো আমার কাছে ভালো লাগতেছে না। সত্যি করে কোন, আপনার মতলব কি? হ্যাঁ,
আহা, আপনি শুধু শুধু মতলব অন্যদিকে নিতেছেন কেন? জিনিসটা একটু পজিটিভলি নেন, কেন নেগেটিভলি নিতেছেন আপনি?
দরকার নাই, আপনি যান, এখান থেকে যান তো।
আহা, আপনি শুধু শুধু রাগ করতেছেন। আমি কিন্তু আপনার এখানে রাগের কিছু করি নাই। একটা মানুষ একটা মানুষের সেবা করতেই পারে, একটা মানুষ মানুষের উপকার করতেই পারে, তাই বলে আপনি তার সাথে খারাপ আচরণ করবেন, জিনিসটা কিন্তু ভালো না।
আচ্ছা, আপনি কি আমার চিনেন যে আপনি আমার সেবা করতেছেন?
না, মানুষ মানুষের চিনলে যে সেবা করতে হবে তার তো কোনো ঘটনা নাই। আপনি একটা মেয়ে মানুষ, আমি একটা ছেলে মানুষ, তাহলে মনে করেন যে আপনি মনে করেন একটা মানে কি বলবো আপনাকে, আপনি বিপদে পড়ছেন, আমি এর সাথে আপনার সাহায্য করলাম, এটা ভালো কাজ।
আপনি আজব লোক তো। আমি আপনারে বলতেছি আপনার সাহায্যের আমার কোনো দরকার নাই, আপনি কি বুঝতেছেন না আমার কথা, নাকি আপনি সবাই সাহায্য করে বেড়ান?
সি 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 কি বলেন, আমার যারে পছন্দ আমি হেরাই সাহায্য করি, তাছাড়া আমি তা কারোর সাহায্য করি না। আমার সাহায্য আমি একজনই করি, সেটা লাভ নেই।
এই এক মিনিট এক মিনিট, আপনি আমার চিনেন না, আমি আপনার চিনি না, আজকে প্রথম দেখছেন আমার, আপনি পছন্দ করে ফেলছেন, দুই দিন পরে আবার আমার থেকে সুন্দর মেয়ে পাবেন, আবার আরেকজনের পছন্দ করবেন, এইরকমের ভিতরে আমি যাবো না।
না না, আমার আবার ক্যারেক্টারলেস না, আমি আবার খুব সুন্দর মন মানসিকতার ছেলে, বুঝছেন কি? যাই হোক, সোজা সাপটা কথা বলে আমি আবার পেঁচাইয়াতে না পেঁচাইতে পারি না। সোজা একটা এক লাইনের কথা কই, আপনার ভাল লাগলে সুন্দর মতো একটা কথা কন, ঠিক আছে?
হুম, বলেন।
আপনার আমার ভাল লাগছে, I love you.
ঘুরতে থাকেন বারো মাস, যদি দেখি ভাল লাগছে তাহলে হয়তো অ্যাকসেপ্ট করবো, আর না ভাল লাগলে রিজেক্ট।
আল্লাহর হালকা ফুলকাটা সেগা খেয়ে গেলাম গা, তাহলে ছাতা ধরা দরকারই আছিল কি? ভয় পাই না, ভয় পাই না, আমি আপনার সেবা করার জন্য আসছি আর কি।
সেবা? কি সেবা ভাইজান? আমি তো আপনারা চিনি না।
আপনি আমাকে না চিনলেও আমি আপনার ওই যে ওখান থেকে আসতেছেন তখন থেকে চিনি।
তখন থেকে চিনেন মানে?
জি, আপনার এ দেখে আমার ভালো লাগছে, I love you.
কি? কিসের I love you? এই দূর মিয়া, কি উল্টাপাল্টা কথা কন।
না আবার আবার মনে করেন যে ওই যারে যারে দেখলেই ভাল লাগে, বুঝছেন কি? আমার আবার সবারই কারণ ছাড়াই ভালোবাসা ভালো না, সবারই না, আপনারই খালি ভালো ভালোবাসা ভালোবাসি, কি এর লিগে জানি কারণ ছাড়া আমি ভালোবাসা ভালোবাসি। আপনার দেখে আমার কান যাইতাছে।
কান্দাইতেছে কেন?
হ্যাঁ, আমি আবার আমার আবেগ কাম করতেছে যে এমনকি আমি কান্না করবো তাই বলেন।
না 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 না, আপনার কাঁদতে হবে না ভাইজান। বলতেছিলাম কি, দেখেন আমি চলে যাই, হ্যাঁ আপনি থাকেন, আপনার ভালোবাসা নিয়ে আমি যাই।
এই খারান, যাবেন মানে? আমার কি কথা কওয়া শেষ হয়েছে? আপনি আমার কথার উত্তর না দেওয়া যাবেন গা, আপনি I love you two করবেন না।
না, আমি I love you two কইতে পারবো না।
কে লিগে আপনি I love you two করবেন না? আমি আপনার ছাতা ধরলাম, আপনার এত ভালোবাসলাম, আপনি একটু কি আমার প্রতি মায়া জন্মাইল না? আপনি
এই আপনি কি পাগল? হ্যাঁ, কেউ কারে ওই দূর থেকে দেখে ভালোবাসা ফেলায়, আপনার আমি চিনলাম না জানলাম না, আপনি হুট করে বলতেছেন আপনি আমার ভালোবাসেন।
কে কে চিনলাম না কে? ওই যে এই যে কেবল দেখাইলো, আমি চিনলাম না কোনে।
আহা কি মুসিবত। দেখেন ভাই, আমি আপনার সাথে তো কথা কইতে পারবো না, সামনেই আমার বয়ফ্রেন্ড থাকে আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, যদি দেখে আমি এখানে আপনার সাথে কথা বলতেছি আমার একদম বকতে বকতে শেষ করে ফেলবো।
বকতে বকতে আপনার বকবো, আমার তার বকবো না। বকলে আপনারই বকবো, আর যখন আপনি নাতিরে খেদাই দিবেন তাহলে বকবো না কারে?
দেখেন আপনি কিন্তু একটু বেশি কথা কইতাছেন, আমার যাইতে দেন তো।
আহা, আপনার আমি I love you কইলাম, আপনি আমার কথার উত্তর না দিয়ে যাবেন গা।
আচ্ছা আপনার কি খুব মায়ের খাওয়ার শখ জাগছে?
কে কেন মারবো আমারে?
কেন আবার মারবো? আমার বয়ফ্রেন্ড মারবো। আপনি হয়তো বা জানেন না, এই এলাকার সবচেয়ে বড় গুন্ডা হইতাছে আমার বয়ফ্রেন্ড। এখন যদি দেখেন আপনি আমার সাথে দাঁড়ায় কথা বলতাছেন, আর এইটা যদি শুনে না আপনি আমারে প্রপোজ করছেন, উল্টাপাল্টা কথা কইছেন, তাইলে যে আপনারে কি করব তা আপনি নিজেও জানেন না।
আপনি জানি কি?
আমি কে?
ও, আপনার সাথে মনে দেখা হয়েছে। আচ্ছা ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুম জি।
শুনেন আরেকটা কথা, আপনার ফার্দার আমি একটা কথা বলে দিতেছি, আমার সাথে কোনোদিন আপনার লগে দেখা হইলে আপনি আমার দিকে চোখ তুলে তাকাবেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনার সাথে কোনো কথা বলি নাই, আপনার সাথে কোনো কথা হয় না আমার।
কেন ভয় পায় চলে গেলেন নাকি? হ্যাঁ হুম, এইভাবেই লোকজনের টাইট দিয়ে রাখতে হয়। কত বড় সাহস, চিনে না জানে না হুট করে বলে I love you.
আচ্ছা হৃদয় ভাই, আমার সাদা মনে একটা কালো প্রশ্ন আছে, করমু? আচ্ছা, বিনা কারণে মানে কোনো কারণ ছাড়াই একজন মানুষ আরেকজন মানুষের কখনো ভালোবাসে বা ভালো কি বাসা যায়?
না।
কিন্তু আজকে আমার একটা পাগলের সাথে দেখা হয়েছিল, সেই পাগলটা আমার কোনো কারণ ছাড়াই ভালোবাসে। এখন বলো তো তার কি করা উচিত?
হুম বুঝছি, ওর ঠিকানা দে,
ঠিকানা? ঠিকানা দিয়া তুমি কি করবা?
ওর বাইরে হাত পা ভাঙমু।
না না না, বাইরে হাত পা ভাঙতে হইব না, লোকটাই এমনি পাগল, তার উপরে যদি বাইরে হাত পা ভাঙা দাও তাহলে তার সমস্যা হবো। থাক, বেচারারে মাফ করে দাও,
আচ্ছা ঠিক আছে চল।
চলো।
দোস্ত শোন, আজকে না আমি লাইব্রেরিতে গেছিলাম, লাইব্রেরিতে একটা বই দেখছি, বইয়ের নাম হলো কারণ ছাড়াই ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ছেড়ে ভালোবাসা।
হ, যখন ওই বইটা আমি কিছুক্ষণ মনোযোগ দিয়ে পড়লাম, বুঝছোস, ওই বইয়ের ভিতরে অনেক কিছু আছে, বুঝছোস, অনেক জ্ঞান, অনেক কিছু আছে, যার দ্বারা তুই যে কোনো মেয়ারে প্রেমে প্রস্তাব দিতে পারবি, যেমনি খুশি অমনি প্রপোজ করতে পারবি, অনেক কিছু আছে।
হ্যাঁ কস কি এরকম বই বাপের জন্য পড়ি নাই। হ্যাঁ তুই এটা কোন লাইব্রেরিতে পাইছ?
আরে ওই যে আঙ্গো বাড়ির পাশে যে লাইব্রেরি আছে না, হ্যাঁ ওই যে লেখা আছে, রাস্তায় যে কোনো মেয়ে মানুষকে দেখলে তাকে তুমি প্রেমের প্রস্তাব দিবা, কালো হোক দলা হোক তাতে কোনো সমস্যা নাই,
হ্যাঁ দোস্ত কি কি লেখা আছে? তাহলে তো ঝামেলা দোস্ত, তুই কথার কথা তুই একটা মেয়েরে প্রপোজ করবি বুঝছস, কিন্তু ওই মেয়েটা তোর পছন্দ হইলো না, তাহলে
তারপরে প্রপোজ করতে হবো। বুঝছো দোস্ত? তুই মনে কর প্রপোজ করলি, হেরাজ হইলো না, রাজ নাইলে অন্য বিষয়, কিন্তু প্রপোজ করতে হবো। একটা মেয়ের দেখলে প্রপোজ করতে হবো, মহিলা দেখলে প্রপোজ করতে হবো।
তাহলে দোস্ত এই বই আমার পড়ার দরকার নাই, তুমি আইগা আমি দেখতে থাই।
ঠিক আছে, সমস্যা নাই, তুই পিছে পিছে দেখ যে আমি কয়টা মেয়া তোর সামনে পড়াই, বুঝছোস? সব মেয়ের আমি প্রেমের প্রস্তাব দিব, যে না হে সামনে হোক গা, মা ও মেয়া কোনো কিছু মানবো না, প্রেমের প্রস্তাব আমি দিমুই।
ঠিক আছে আইগা তাহলে তুই দেখি।
ঠিক আছে, পিছে পিছে।
শোনা শোনো, একদিন টাকার জন্য তুমি আমার অবহেলা করছিলা, এই দেখো কত টাকা ইনকাম করছি আমি। টাকা, এই টাকার জন্য তোমার বাবা বিশ্বাসঘাতকতা কইরা আমার সাথে বেইমানি কইরা তোমার ওই তাহেরের লগে বিয়া দিছে। আমি তোমার অনেক ভালোবাসি শোনা, এখনো তুমি চাইলে আমি তোমার বিয়ে করতে পারি, কোনো সমস্যা নাই। তোমার বিয়ে হয়েছিল হয়েছিল, এটা মনে আমার কোনো দুঃখ নাই। তুমি রাজি হয়ে যাও সাথী, রাজি হয়ে যাও।
রাজি তো আমি হমু, তোরে শিক্ষা দিবার লিগা এইখানে আইছি। হেই, কি শুরু করছস? তোর জন্য কি আমার বউ রাস্তাঘাটে দাঁড়াইতে পারবো না, বাইরেতে পারবো না? কি শুরু করছস?
হ্যাঁ মাই হালাও, মাই হালা দাও আমারে, মাই হালা দাও। আমি ওরে কারণ ছাড়াই ভালোবাসি, কারণ অকারণে ভালোবাসি। তুমি মাই হালাও, মারো, আরো মারো, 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 আরো মারো, মারো, মায়ের শেষ করে দাও।
ও কারণ ছাড়াই ভালোবাসস? আয় আয় আয়, তোর ভালোবাসা শিখাই, ভালোবাসা শিখাই।
তাও আমি বলবো আমি সাথীর কারণ ছাড়াই ভালোবাসি। এই ভালোবাসার জন্য আমি আমার জীবনটা দেবো।
ঠিক আছে, তুই তোর জীবন দে, আমি আমার বলিয়া যাই।
আমি বলবো আমি কারণ ছাড়াই ওরে ভালোবাসি, আমি কারণ ছাড়াই ভালোবাসি সাথী। আমি সবাই রে বলবো, আকাশ আসমান জমিন বাতাস গাছপালা সবার কাছেই বলবো আমি সাথীরে কারণ ছাড়াই ভালোবাসি।
আপনি আবার কি কন? হ্যাঁ
আমি ওই যে কথাটাই,
ওই কথা মানে কোন কথা?
কারণ ছাড়াই আপনার আমি ভালোবাসি, I love you.
কি কারণ ছাড়া? ওই আমি ওই কানুন সারা মানুষ অন্যের মধ্যে নাই, আমি আপনার আমি ভালো হয়ে গেছি কেন?
ইয়াল্লা গো কি কয়, একটু আগেই না আপনার সাথে আমার দেখা হয়েছিল, আপনি আমার কি সুন্দর করে ছাতা ধরলেন, তারপর কইলেন আপনি আমার কারণ ছাড়াই ভালোবাসেন, আমি আপনার কারণ ছাড়াই ভালোবাসি।
হ্যাঁ আমি মাপ চাই, একটু আগে এক মহিলা আমার দাওয়া দিছে এইসব কইছে দেখা। আসলে মন বিষয় হয়েছে, মেলায় গেছিলাম, মেলার থেকে একটা কারণ ছাড়াই ভালোবাসি এই একটা বই কিনছি, ওটা পড়ে নিয়ে আমি হাতে লইছি, এই জন্য ওরা মনে করেন যে বাস্তবায়ন রূপ করবার চাইছিলাম, কিন্তু এটা দেখি ভয়াবহ হয়ে গেছে গা। মানুষ আমার খালি দাওয়াইতাছে, বুঝছেন কি? আমি এই কারণ ছাড়া ভালোবাসি এটা বাদ দিলাম, আজকে থেকে এই যে মাটি দিলাম, এখন আমি মাপ চাইছি, ঠিক আছে? আমার যাই যেতে না আল্লাহর রাস্তায়।
যাইতে দেবো মানে একটু আগে না আপনি কইলাম আপনি আমারে ভালোবাসেন, তাহলে সেগুলো অভিনয় ছিল। আপনি তার মানে আমার মতো করে সবারই প্রপোজ করেন, সবারই ভালোবাসেন।
না তাও না, আমি এখন কারণে ভালোবাসি।
কারণে ভালোবাসেন?
হ্যাঁ, তার কারণ হলো যে, যেমন কারণ আপনার চোখ সুন্দর, আপনার নাক সুন্দর, আপনার মুখ সুন্দর, আপনার গায়ের রং সুন্দর, আপনার সুন্দর দেখতে সুন্দর, এই কারণে আমি আপনার ভালোবাসি।
কিরকম? হ্যাঁ সত্যি আমারে ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ।
আর কারণে না তো?
আর না না, আমি আর কারে ভালোবাসবো।
এইবার ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রাজি তো?
হ, আপনার প্রপোজ করার স্টাইলটা আমার কাছে আগের বার থেকে এখন বেশি ভালো লাগছে, আমি রাজি।
যাইগা ভালো হয়েছে, এখন থেকে কানে ধরে কওয়া পড়ছি আমি আর কোনোদিন কারণ ছাড়া কাউরে ভালোবাসবো না, এখন থেকে কারণ নিয়ে মানুষের ভালোবাসবো। আচ্ছা তাহলে চলেন সামনে বসে একটা চা খাই।
না না, ফুচকা খাওয়াইতে হবো।
ও আচ্ছা তাহলে চলেন।